এখন আমার ওষুধের পানিটা ওরকম অপচয় হয় না। এখন আপনার মুরগির ওয়েটটাও আগের থেকে এখন একটু ভালো। রাশিদুল ইসলাম আমার নাম, ধামরাই থানা, ধাইরা, গোপালকৃষ্ণপুর গ্রাম। ব্রয়লার পালতাম ম্যানুয়াল পাত্র দিয়ে। আপনি ম্যানুয়াল পাত্র আপনি আমার এই সাইডে পানিটা একটু কম খাইতে, এই সাইডে আপনি পানিটা বেশি খাইতে। তারপর
কারণ কি দুই সাইডে কম বেশি হওয়ার কারণ কি?
আপনি এইখানে রোদ থাকতো আর এইখানে একটু চলার কারণে আপনার আমার ওষুধের পানিটা অপচয় হতো। তারপর আপনার আমার শফিকুল ভাইয়ের পরামর্শে মানিক ভাইদের এইখানে যায় আপনার আমি এই নিপেল কাপ ড্রিঙ্কার আর নিপেল ড্রিঙ্কার টানি। এখন আমার ওষুধের পানিটা ওরকম অপচয় হয় না। এখন আপনার মুরগির ওয়েটটাও আগের থেকে এখন একটু ভালো।
তোমাদের গ্রামে তো হচ্ছে গিয়ে শফিকুলই সর্বপ্রথম নিয়ে আসে, তোমার ভাই, চাচাতো ভাই না?
হ্যাঁ হ্যাঁ, চাচাতো ভাই।
এরপরে আরো তো বেশ কয়েকজন আনছে, আর তুমি তো সর্বশেষ।
হ্যাঁ আনছে।
আগে যে ম্যানুয়াল সিস্টেমে যেই মোটামুটি পালা হয়েছে, এখন তো নিপল ড্রিঙ্কারে, তো দুইটার মধ্যে এই পর্যন্ত কোনো তফাৎ পাওয়া গেছে ওজন বা অন্যান্য কিছু হিসেবে?
হ্যাঁ, ওই যে আপনার তফাৎ এটুকু, এইটা আপনার পানি আগের থেকেও বেশি খায়।
আগে থেকে বেশি খায়, কিন্তু আমাদের দেশের খামারিদের তো ধারণা আছে যে নিপলে আরো পানি কম খায়, এটা কি ভুল না সঠিক?
হ্যাঁ বেশি খায়। না, এটা তো ভুল। আপনি তারা যদি এটা আপনি লাগাইতে বুঝবে।
আগের থেকে এখন পানি বেশি খাচ্ছে, আর পানি যদি বেশি খায় তাহলে তো ওজন কম আসার কোনো চান্সই নেই।
হ্যাঁ বেশি খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওজন বেশি। আপনার আমার যদি আপনার পাত্র ছিল, পাত্রের মধ্যে আপনার পানি 250 লিটার দিতাম। এখন মনে করেন আমি সকালে 200 দিয়ে গেছি, এখন এসে আপনার 150 লিটার দিলাম। আপনি 3-4 ঘন্টার মধ্যে পানি খেয়ে ফেলাইছে 200 লিটার। আবারও দন লাগবে।
আগের হিসাবে তো এই যে পাত্র বের করে ধোয়া মুছা আবার দেওয়া, পানিও কম খায় আবার পরিশ্রমও বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম বেশি, আপনার সময়টাও বেশি লাগে।
এখন পরিশ্রম কতটুকু কমছে?
এখন তো আপনার পানি দিতে সর্বোচ্চ সময় লাগে, আপনার মোটর জ্বলতে কতক্ষণ, 5 মিনিট।
এই রেড স্প্রিং কাপ এবং হচ্ছে গিয়ে কাপ নিপল, দুইটার মধ্যে সুবিধা কোনটা?
সুবিধা তো আপনি নিপেলটায়, লালটা আপনি মুরগি যখন একটু ফালাফালি করে আপনি হাঁটতে যাইবেন, তখন আপনার ধাক্কা লাগে লালটা আপনার এই সাইডে ওখানে ধাক্কা লাগলে আপনি এই যে আপনি অনেক খুলেও যায়, কিন্তু হলুদটা আপনার খুলে না।
তো এই দুইটা প্রোডাক্টই তো তুমি আমাদের কাছ থেকে নিয়ে আসো।
হ্যাঁ দুইটাই আনছে।
যদি কেউ আমাদের কাছে আমাদের মতামত চায়, তাদেরকে কিন্তু আমরা লালটা নিতে নিরুৎসাহিত করি। এই শফিকুল যখন গেছে, শফিকুল যে বলছি তোমারও কিন্তু বলছি যে লালটার অসুবিধা কি বা সমস্যা কি, তো তারপরেও দেখা যায় যে তোমরা লাগাইছো, এখন অন্যান্য সব দিক ঠিক থাকলেও কিছু কিছু সময় মানে দুইটার মধ্যে যদি তুলনা করা হয় তাহলে ওই কাপটা ভালো।
হ্যাঁ বলছেন। হ্যাঁ কাপটা ভালো, কাপটার মধ্যে একটু পানিটা একটু বেশি খায়।
ও আরেকটা বিষয় হচ্ছে তোমার ওইখানে দেখলাম যে আরেকটা শাড়ি নিপল, ওইটা কিন্তু দেখতে আমাদেরটার মতো হলেও ওইটা আমাদের নিপল না, তাই না?
হ্যাঁ
এই যে নিপলটা, সুপ্রিয় পোলট্রি খামারিরা আপনারা একটু বিষয়টা খেয়াল করে দেখেন, এই কাপ নিপলটা কিন্তু দেখতে সেম একই মডেলের, বাট এইটা আমাদের যে কাপ নিপলটা আমরা দিচ্ছি সেইটা না, সেটার সাথে এটার কোয়ালিটি কোনোদিনই মিলবে না। তো বিষয়টা খামারির কাছ থেকে আমরা জেনে নিই।
ওই জায়গায় গেছিলাম তখন আপনার আমার 56টা নিপেলের মতো কম পড়ছিল, তখন ওই জায়গায় আসছিল না। পরে আপনার আমি ঢাকায় ওখানে আনাইছি, কিন্তু এই নিপেলে আপনার পাইপের যে ফিটনেসটা এইটা আরো মোটা লাগে, কিন্তু পাইপ তো আপনার ঠিক আছে, কিন্তু নিপেলে আপনার ওইটা ই হয় না, পানিটা চোয়ায়। এইটাই তো আপনার এই নিপেলের সমস্যা।
লিকেজ হয়, পার্থক্য যেটা যে আমাদেরটায় এখন পর্যন্ত কোনো লিকেজ বা লিকেজ হওয়ার কোনো চান্স নাই, আর ওইটা লাগানোর পরে কিছু কিছু নিপল দিয়ে লিকেজ হচ্ছে।
দেখতে আপনার একই রকম কিন্তু না, চান্স নেই। হ্যাঁ
তো সুপ্রিয় দর্শক, এইটাই আমরা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে দেখতে একরকম হইলে এই জিনিস কিন্তু এক হয় না। দাম যেটার একটু বেশি সেটার কোয়ালিটি একটু বেশি ভালো হওয়ার সম্ভাবনা সবসময়ই থাকে। তো আমাদের নিপলে এখন অবধি আমরা যাদেরকে দিচ্ছি কোনো ধরনের ত্রুটি আমরা কিন্তু কারো কাছ থেকে পাই নাই, এবং আমাদের নিপলগুলো কিন্তু শতভাগ গুণগত মান সম্পন্ন। এই নিপলে আপনার হচ্ছে গিয়ে পানি লিকেজ করার কোনো চান্সই নেই। ছাড়া জং ধরা, মরিচা পড়া এই ধরনের যে ত্রুটিগুলো থাকে সেগুলো হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো রাশিদুল, যদি নতুন কোনো খামারি এই ধরনের আধুনিক প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চায় তাদেরকে কি পরামর্শ দিবে? তারা কোথায় গেলে ভালো জিনিসগুলো পাবে?
না, এটা আপনি shokher khamar মানিক ভাই আছে, আমাদের তাদের সাথে পরিচয় আছে, আমরা সেখানে যাইতে বলবো। সবাই তো ভালো পরামর্শই দেবো, কেউ তার খারাপ পরামর্শ দেব না।
যখন মানুষ দামে কম্পেয়ার করে না, তখন আমি বলি যে ভাই আমাদের একটা স্যাম্পল নেন, এক পিস মালে তো আর আপনি ঠকে গেলেন না, এক পিস মাল নিয়ে আগে দেখেন ব্যবহার করে, যে আরেকজনে যেটা কমে দিচ্ছে সেটাও দেখেন, আমাদেরটাও দেখেন, সামনাসামনি দেখে তারপরে সিদ্ধান্ত নেন। এই যে তোমার কিছু মাল শর্টেজ ছিল যে কারণে তোমার 50-52টা, 50টা না, তো তোমার সেটা কিছু মাল শর্টেজ ছিল, আমাদের স্টকে ছিল না, যে কারণে 56 পিস মাল অন্য কোথাও থেকে নিয়ে আসতে হইলো।
56 পিস।
তো আনার পরে এখন কিন্তু তুমি ঠিকই পার্থক্যটা বুঝতেছো,
হ্যাঁ ঠিকই বুঝছি।
আমাদের থেকে কিন্তু দামে কমে পাইছো, তাই না?
হ্যাঁ 5 টাকা কমে পাইছিলাম কিন্তু।
5 টাকা কমে গেছে, এক পিসে 5 টাকা কম মানে কি 56টাতে মোটামুটি মানে 250-300 টাকার মতো কম।
হ্যাঁ
তো এইটাও কিন্তু আমাদের প্লাস পয়েন্ট। এই যে তুমি দুইটা ব্যবহার করতেছো, দুইটা কম্পেয়ার করে আমাদেরটা ভালো বলতেছো, এরপরে তুমি কিন্তু আর মানে যতই অন্য কেউ ভালো কিছু দেওয়ার চিন্তা করুক সেদিকে কিন্তু যাবা না, কারণ তুমি একবার এটা বুঝে ফেলছো যে না, যে ভালো জিনিস যে যাই বলুক শখের খামারের থেকে ভালো প্রোডাক্ট এখন অব্দি বাংলাদেশে কেউ দিচ্ছে না।
না, সেখানে যাব না।
তো ঠিক আছে রাশিদুল, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ফার্মে পানি পানের জন্য অটোমেটিক সিস্টেম ব্যবহার করবেন নাকি করবেন না, কিংবা যারা এই চিন্তা করেন যে কাপ নিপল ড্রিংকারে মুরগি পানি ঠিকমতো পান করতে পারে কিনা, গ্রোথ ঠিকমতো আসে কিনা, তাদের জন্যই কিন্তু এই রিভিউ ভিডিওগুলো। তো আমাদের চ্যানেলে এরকম শত শত রিভিউ ভিডিও আছে, এগুলো দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার ফার্মে অটোমেটিক সিস্টেমটা করলে আপনি কতটুকু সুবিধা পাবেন। বর্তমানে এই প্রতিযোগিতার বাজারে যদি খরচ না কমানো যায় তাহলে কিন্তু প্রফিট করাটা অনেক মুশকিল হয়ে যায়। আর খরচ কমানোর অন্যতম একটা প্রধান এবং বড় মাধ্যম কিন্তু এই পানির অটো সিস্টেমটা। শুধুমাত্র এই একটা সিস্টেম অটো করে নিলে খামারে কাজের জন্য যে খামারে দৈনন্দিন কাজের জন্য যে শ্রমিকের প্রয়োজন হয় সেই শ্রমিকের বেতন বাঁচানো যায়। যাদের বড় ফার্ম আছে সেখানে দেখা যায় যে তিনজন শ্রমিক যেখানে লাগতো সেখানে একজন শ্রমিক দিয়ে কাজ সারানো যায়। আর বর্তমানে জানেনই তো, যারা ফার্ম করেন তারা বিষয়টা হাড়ে হাড়ে টের পান যে কাজের লোকের কত অভাব। তো গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট পেতে শখের খামারের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করতে পারেন www.shokherkhamar.com.bd। এছাড়াও সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, গুগল ম্যাপে ঢুকে shokher khamar লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।